এটা হচ্ছে আমার শশার প্রজেক্ট। শশার খেতে মোটামুটি ভালোই পানি হয়েছে। এই পানি নিষ্কাশন না করলে গাছগুলা বাঁচানো সম্ভব হবে না। তাই এখন আমি এই পানি নিষ্কাশনের ব্যবস্থা করতেছি। এটা হচ্ছে আমার শশার প্রজেক্ট। এখানে আগে করলা ছিল, করলা শেষ, শশা লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে বেগুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হচ্ছে আমার বেগুনের ক্ষেত। তো আজকে হচ্ছে জুন মাসের 10 তারিখ, জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার বেগুনের প্রজেক্ট। এই যে বেগুন গাছগুলা, তো এই গাছগুলা আমার ডিসেম্বরের 17 তারিখে লাগানো। ডিসেম্বর মাসের 17 তারিখে এই গাছগুলো আমি লাগিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি গাছের বয়স 6 থেকে 7 মাস চলতেছে আল্লাহর রহমতে। 60 থেকে 70 মণ বেগুন এই পর্যন্ত বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। তো যারা কৃষিকাজটা মনে করেন যে অনেক সহজ, কিন্তু আসলে সহজ না। গত রাত 4টা থেকে মোটামুটি বৃষ্টি। তো বৃষ্টির কারণে আমার ক্ষেতে এখন পানিয়ে ভরপুর। দেখেন, পুরাটা ক্ষেত পানিয়ে ভরপুর, গোসল করা যাবে এই ক্ষেতের মধ্যে। তো এই বৃষ্টির মধ্যেও আলহামদুলিল্লাহ আমার ফলগুলা, এই গাছটার বয়স হচ্ছে প্রায় 7 মাস, এখনও দেখেন ফলের কি চেহারা। ফল আল্লাহর রহমতে অনেকটা ভালো, ফলটা অনেক ভালো। তো 60 থেকে 70 মনের মতো বিক্রি করছি। তো আলহামদুলিল্লাহ, দেখি আল্লাহ তাআলা আর কত বিক্রি করার তৌফিক দেয়। বেগুনের বাজার আমি সর্বোচ্চ সর্বোচ্চ বেগুনের বাজার পাইছি আপনার 65 টাকা কেজি।
2400-2500 টাকা মন, আবার কমও আছে, 600 টাকা মনও পাইছি। কৃষিকাজ তো, কৃষি বাজার যেমন বিক্রি করছি আমি 2400 টাকা মন, তেমন আবার 600 টাকা মনও বিক্রি করছি। তো আলহামদুলিল্লাহ সব মিলে লাভের মধ্যে আছি, লস না। কৃষিকাজটা আসলে লস হয় না, লস হয় না। যদি লস হয় কোনো কারণে, তাহলে আল্লাহ তাআলা পরবর্তীতে আবার সেটা পুষিয়ে দেয়। কৃষিটা এমন একটা জায়গা, মাটিকে আপনি যত ভালোবাসবেন, মাটি আপনাকে ততটাই ভালোবাসবে। গাছকে আপনি যতটা যত্ন করবেন, গাছ আপনাকে ততটাই ফল দিবে। একটা গাছ যদি সুস্থ থাকে, সে অবশ্যই আপনার সাথে বেইমানি করবে না, আপনাকে ফল দিবেই। যেটা আমার নতুন শশার প্রজেক্ট, এখানে আগে করলা ছিল, এখন করলা শেষ, শশা লাগিয়ে দিয়েছি। শশা আল্লাহর রহমতে উঠতেছে, জাংলায় উঠতেছে। তো এর মধ্যেই ফল চলে আসছে। এই যে দেখেন, এর মধ্যেই ফল আসতেছে। প্রত্যেকটা ডগায় ডগায় আল্লাহর রহমতে শশা ধরছে। তো এখন বর্তমান শশার দাম, গতকালকে গেছে শশার দাম 80 টাকা কেজি। শশার দাম তো বাড়বেই, সবজির দাম বাড়বেই। এই বৃষ্টি, অতিরিক্ত খরা, অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে। তো আল্লাহ রহমতে আমাদের এখানে এখনও বন্যা হয় নাই। বন্যা না হলে কি হবে? আমার জমিটা হচ্ছে এই পুরা এলাকার শেষের দিকে, পুরা মহল্লার শেষের দিকে। আর আমার জমির দুনো পাশে রাস্তা, এক পাশে বসতি, অন্য পাশে রাস্তা, যেটার কারণে আমার জমি থেকে পানি নিষ্কাশন হয় না। পানি নিষ্কাশন করা অত্যন্ত কঠিন। দেখেন আজকে প্রায় আধ হাত, প্রায় 6 ইঞ্চির মতো আমার জমিতে পানি। আমার জমিটা 6 ইঞ্চি তলে গেছে। তো আল্লাহর রহমতে আমি বেড করে লাগাইছি। বেড করে লাগানোর কারণে হয়তো বা আল্লাহ তাআলা কিছুটা ফসল রক্ষা করবে। আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা এর মধ্যে বরকত দান করে। কারণ এটা যদিও কৃষিকাজ, এটা মানুষ খুব একটা পরিশ্রমের কাজ, কিন্তু এই কৃষিটা আমার পেশা না। কৃষিটা এটা আমার মনের ইচ্ছা থেকে করি, এর মধ্যে আমি শান্তি পাই, ভাল লাগে, তাই আমি কৃষিকাজ করি। কৃষিটা হচ্ছে আমার নেশা। যেটা আমার মোটর, তিন ঘোড়া, তিন ঘোড়া মোটর। এই মোটরের মাধ্যমেই আমি এখন পানি নিষ্কাশনের ব্যবস্থা করব। এটা হচ্ছে আমার মোটর। এই মোটরটা এখানে নামিয়ে দিব। এখান থেকে রাস্তার উপাশে পানি আমি পাস করে দিব। তো দেখি কারেন্ট আছে কিনা। বিদ্যুৎ না থাকলে তো সম্ভব না। হ্যাঁ, অনেক পানি, আমার ক্ষেতের মধ্যে অনেক পানি জমছে। তো পানি নিষ্কাশনের জন্য ক্ষেতের এক পাশে আমি একটা কুয়া খনন করছি। এই কুয়ার মধ্যে আমার মোটর। আল্লাহর রহমতে কারেন্ট চলে আসলে পানি নিষ্কাশনের কাজটা শুরু হবে। সকল।